What if season three episode five এর নাম হলো What if the Emergence Destroyed the Earth. What ইফের এই এপিসোডে এমন স্পেশাল কিছু ঘটেছে যে আগের চারটি এপিসোড নিয়ে তিন মিনিটের শর্ট ভিডিও আপলোডের পর আজকের ভিডিওটি লং ফরম্যাটে বানাতে হচ্ছে। তো চলুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত মার্ভেল ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। যদিও হোয়াট ইফের অন্যান্য সব ইউনিভার্সের মতো আজকের এপিসোডটিও ভিন্ন কোনো আর্থের গল্প, কিন্তু দু হাজার পঁচিশ সালে মুক্তি পেতে যাওয়া আয়রন হার্ট সিরিজের Riri Williams, যাকে আমরা অলরেডি ওয়াকান্ডা ফরএভারে দেখেছি, এবং ওয়ান্ডা ভিশনে ইন্ট্রো হওয়া হোয়াইট ভিশন, যাকে নিয়ে সম্ভবত ভিশন কোয়েস্ট নামে নতুন একটি সিরিজ আসতে চলেছে, এই দুইজন ছিল আজকের এপিসোডের মূল চরিত্র। হোয়াট ইফের সূত্রধর ওয়াচারের ভাষায়, এ মহাবিশ্বের যত ইউনিভার্স আছে সব ইউনিভার্সের শেষ ভরসা হিসেবে আমরা সবাই রিরি উইলিয়ামসের উপর ভরসা করতে পারি। কিন্তু রিরি তার প্রাণপণ চেষ্টা করলেও শেষ মুহূর্তে পরাজিত হয়, মারা যায়। প্রতিটি ইউনিভার্সে, প্রতিটি গল্পে রিরি উইলিয়ামসের আয়রন হার্ট বারবার মারা যায়। যদিও আজকের এপিসোডের যে নাম, অর্থাৎ ইমার্জেন্স ডিস্ট্রয়েড the earth, এই ঘটনা ঘটেনি এমসিইউর মেইন আর্থে। যারা বোঝেনি তাদেরকে বলি, ইটারনালস মুভিতে টিয়ামুত সিলিস্টিয়াল দুনিয়ার বুক চিরে বের হওয়ার আগেই তাকে থামিয়ে দিয়েছিল সার্সি। কিন্তু যদি ইটারনালসরা ব্যর্থ হতো তাহলে আর্থ সিক্স ওয়ান সিক্স কয়েক টুকরো হয়ে মহাকাশে ভেসে থাকতো। এটাই ইমার্জেন্স। আজকের হোয়াট ইফের এপিসোডে দেখানো আর্থে ইমার্জেন্স ঘটে গেছে এবং এই ইউনিভার্সের মূল ভিলেন হলো স্পাইডারম্যান ফার ফ্রম হোম মুভির ভিলেন কুইন্টিন বেক ওরফে মিস্টেরিও, যে কিনা দুনিয়া ধ্বংস হবার সুযোগে স্টার্ক ইন্ডাস্ট্রি দখল করে ন্যানো টেকনোলজির মাধ্যমে টনি স্টার্কের সকল আর্মার স্যুট কন্ট্রোল করছে এবং বিচ্ছিন্ন এই দুনিয়াটিকে বিভিন্ন ইলিউশনের মাধ্যমে নিয়ন্ত্রণ করছে। হোয়াইট ভিশনকে পুনরায় জাগ্রত করে দুনিয়ার সমস্ত হিরোদের মেরে ফেলেছে। এই আর্থে এখন কুইন্টিন বেকের ন্যানোটেক কন্ট্রোলড আল্ট্রন আর্মি ঘুরে বেড়ায়। বড় বড় সকল অ্যাভেঞ্জার্সরা মারা গেল, দুনিয়ার বিভিন্ন স্থানে অল্প কিছু হিরো এখনো একসাথে হয়ে তাদেরকে প্রতিরোধের চেষ্টা করছে। এই গ্রুপটার নাম অ্যালায়েন্স। যদিও আর্থ সিক্স ওয়ান সিক্স এ ইমার্জেন্স ঘটেনি, কুইন্টিন বেকও মারা গেছে, কিন্তু বর্তমানে এমসিইউর পাওয়ার ব্রোকার শ্যারন কার্টার আগামীতে কি কি করতে পারে এবং মালিক হারানোর পর টনি স্টার্কের সকল আর্মার স্যুট কিভাবে সামনের দিনে ইউজ হতে পারে তার আগাম দৃশ্য আমরা এই এপিসোডে দেখেছি। এছাড়া রিরির সাথে কি ঘটবে তার ভবিষ্যৎবাণী আমরা ওয়াচারের কথাতেই পেয়ে যাই। ইমার্জেন্স না ঘটলেও ডক্টর ডুম তো আসছে। সিক্রেট ওয়ার্সের আগে দুনিয়ার সব হিরোকে পরাজিত হতে হবে। ওয়াচারের কথা মতো আপকামিং রিরি উইলিয়ামসের আয়রন হার্ট আমাদের শেষ অ্যাভেঞ্জার্স। যাই হোক, আজকের এপিসোডের গল্পে ফিরি। রিরি উইলিয়ামস নিজের মতো করে বিভিন্ন খুঁটিনাটি ইলেকট্রনিক্স যন্ত্র, যাতে ভাইব্রেনিয়াম বা অন্য কোনো পাওয়ারফুল মেটাল থাকে, সেগুলো একে একে কিনে এমন একটি অস্ত্র বানাচ্ছে যা হোয়াইট ভিশনকে মেরে ফেলতে পারে। এমনই এক যন্ত্র কেনার মিশনে শ্যারন কার্টার তার সাথে বেইমানি করে।
কিন্তু আল্ট্রন বটদের হাত থেকে তাকে রক্ষা করে কামারতাজের সুপ্রিম সসারার অং, ওয়াকান্ডার জেনারেল ওকুয়ে, নিউ অ্যাসগার্ডের প্রধান ভ্যালকেরি এবং শ্যাংচির খেলা ইং ন্যান। আসলে অ্যাভেঞ্জার্স অ্যালায়েন্সের মধ্যে মাত্র এই কজনই বেঁচে আছে। তারা রিরিকে তাদের গোপন আস্তানায় নিয়ে আসে। এখানে রিরিকে তারা গোপন অস্ত্রটি তৈরি করার জন্য একটা ছোট ল্যাব রেডি করে দেয়, কিন্তু তখনই হোয়াইট ভিশন সেখানে হামলা করে। যদিও রিরি বলেছিল তার মিনিমাম বারো ঘন্টা লাগবে, কিন্তু অংয়ের ম্যাজিক্যাল প্রোটেকশন মাত্র সাড়ে সাত মিনিট রিরিকে রক্ষা করতে পারবে। রিরি প্রাণপণ চেষ্টা করে, শেষ মুহূর্তে কোনো মতে একটা আর্ম রেডি করে হোয়াইট ভিশনের দিকে ফায়ার করে। হোয়াইট ভিশনের ন্যানোটেক তাতে করে ডিজার্ম হয়ে যায়। রিরি বাকিদের নিয়ে প্ল্যান করে এভাবে লুকিয়ে না থেকে ডিরেক্ট কুইন্টিন বেকের বেইজে হামলা করার জন্য। আফটার অল মিস্টেরিওর বেশিরভাগ অস্ত্রশস্ত্র, আল্ট্রন আর্মি, ড্রোন সবই হলো ইলিউশন। আপনাদের নিশ্চয়ই মনে আছে স্পাইডারম্যান ফার ফ্রম হোমে সে কিভাবে তার ইলিউশনের মায়াজাল ছড়িয়েছিল। হোয়াইট ভিশনের ডিজার্ম বডিকে রিরি পুনরায় অনলাইনে আনে এবং ভিশনকে নিজের বডি স্যুটে চেঞ্জ করে নেয়। ফলে হোয়াইট ভিশনের ভিতরে আগে থেকে ইনস্টল করা ন্যানোটেক রিরির সেটআপের সাথে মার্জ করে। এতে করে রিরি অ্যাকচুয়ালি দেখতে পায় কোনটা মিস্টেরিওর ইলিউশন আর কোনটা আসল। বেঁচে থাকা বাকি অ্যাভেঞ্জার্সদের রিরি পথ দেখিয়ে নিয়ে চলে কুইন্টিন বেকের আস্তানায়। কিন্তু এটা অ্যাকচুয়ালি রিরির ভুল ডিসিশন, কারণ হোয়াইট ভিশনের ডিজার্ম বডি আবার অনলাইনে হতেই কুইন্টিন বেক তার কন্ট্রোল ফিরে পায়। সে রিরি উইলিয়ামসকে তার কাছে আসা পর্যন্ত সুযোগ দেয়। এরপর এক মুহূর্তে রিরির সমস্ত কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়। আসলে কুইন্টিন বেক কোনো আলাদা কম্পিউটার সেটআপে টনি স্টার্কের ন্যানোটেক রাখেনি, নিজের শরীরকে মার্জ করেছে প্রযুক্তির সাথে। রিরি উইলিয়ামস যখন হোয়াইট ভিশনের বডিকে নিজের স্যুটে মার্জ করায়, মিস্টেরিও সে একই কাজ করার প্ল্যান করে। তাই রিরিকে নিজের কাছে এনে মিস্টেরিও কানেকশন তৈরি করে, যেন রিরি উইলিয়ামসের ভিশন স্যুট তাকে ছিন্ন ভিন্ন করে কুইন্টিন বেকের সাথে মার্জ করে। কিন্তু রিরি নিজেও তো একজন স্যুট মেকার। যে কানেকশনের জোরে কুইন্টিন বেক রিরির পাওয়ার টেনে নিচ্ছে, সে একই কানেকশনের জোরে চাইলে রিরি উইলিয়ামসও বেকের শরীরে ইনস্টল করা সকল ন্যানো টেকনোলজি কেড়ে নিতে পারে। যেই ভাবনা সেই কাজ। রিরির পাল্টা প্রতিরোধ দেখে কুইন্টিন বেক তার সব ইলিউশন ইরেজ করে। তাকে দেখায়, তুমি আসলে কার জন্য ফাইট করছো, সব অ্যাভেঞ্জার্স তো মরে গেছে। আসলেই অ্যালায়েন্সের সব অ্যাভেঞ্জার্স ততক্ষণে খতম, রিরি একা কাদের হয়ে লড়বে। এই দৃশ্য দেখে সে তার সব কনফিডেন্ট হারিয়ে ফেলে, আত্মসমর্পণ করে। দূর আকাশে ওয়াচার আরও একটা আয়রন হার্টের করুণ মৃত্যু দৃশ্য আর সহ্য করতে পারে না। একবার মুখ ফিরিয়ে চলে যেতে শুরু করলেও আবার ঘুরে দাঁড়ায়। নিজে স্বয়ং না এসে রিরি উইলিয়ামসের মগজে ফাইট ব্যাক করতে ইন্সপায়ার করে। রিরি নিজের ভেতরকার আওয়াজ শুনে ইন্সপায়ার হয়, মুহূর্তেই মৃত্যুর শয্যা থেকে রুখে দাঁড়ায়। অ্যাভেঞ্জার্স নেই তাতে কি, এই বিভক্ত দুনিয়ায় এখনও তো সাধারণ মানুষ আছে। আয়রন হার্ট কুইন্টিন বেকের সকল ন্যানোটেক শুষে নিয়ে তাকে মেরে ফেলে। এরপর মহাকাশে উঠে তিন টুকরো দুনিয়ার মাঝে ন্যানোটেকের ইলিউশনে বড় একটি এ, অর্থাৎ অ্যাভেঞ্জার্সের প্রথম এ অক্ষরটি এঁকে দেয়। সারা দুনিয়ার মানুষ বুঝতে পারে তারা মিস্টেরিওর দখল থেকে মুক্ত।
এপিসোডটি এখানেই শেষ হতে পারত, কিন্তু আমরা দেখি এই ওয়াচার ওয়াটুকে আরো তিনটি ওয়াচার দেখছে। ওয়াটু গত সিজনেও তার শপথ ভেঙে ইউনিভার্সের লড়াইয়ে অংশ নিয়েছে। এই তিনটি ওয়াচার বলে তারা এখন থেকে ওয়াটু ওয়াচারকে দেখবে। এপিসোড কিন্তু এখানেই শেষ। আমরা অলরেডি what ইফের থার্ড সিজনের যে এপিসোডের নামগুলো পেয়েছি তাদের মধ্যে একটি নাম হলো what if the Watcher disappeared. Well, মনে তো হচ্ছে গল্পটা সেদিকে এগোচ্ছে। আর মাত্র তিনটি এপিসোড আছে এই সিজনের, অর্থাৎ আমরা আর মাত্র তিন দিন পাবো what if season three. এর মাধ্যমে কিন্তু হোয়াট ইফও শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক এই কাহিনী কোন দিকে এগোয়। আপনারা কি সিক্রেট ওয়ার্সের কাহিনী কোন দিকে এগুচ্ছে তা জানার জন্য আগ্রহী? তাহলে স্ক্রিনের উপর আসা লিঙ্কে ক্লিক করুন। চলুন কথা বলি সেই ভিডিওতে।